বাংলাদেশ ক্রিকেটে একটা সংস্কৃতি কবে তৈরি হবে সেটা নিয়ে সবার কথা ছিল, সবাই আসলে আলোচনা করছিল। সেই সংস্কৃতিটা আসলে কি? সিনিয়র ক্রিকেটাররা যারা আছেন তারা কবে কখন মাঠ থেকে সম্মানের সাথে মাথা উঁচু করে বিদায় নেবেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে শেষ মুহূর্তে আমরা যাদেরকে এখন মোস্ট সিনিয়র ক্রিকেটার আমরা জানি, যারা বাংলাদেশ ক্রিকেটে 15 থেকে 20 বছর সার্ভিস দিয়েছেন, তাদেরকে পঞ্চপাণ্ডব বলা হয়। তাদের মধ্যে সর্বশেষ যিনি অবসরের ঘোষণা দিয়েছেন সোশ্যাল মিডিয়া থেকে, মুশফিকুর রহিম। এর আগে টি-20তেও তিনি সোশ্যাল মিডিয়া থেকে ঘোষণা করেছিলেন যে তিনি আর টি-20 ক্রিকেটটা খেলবেন না। ওয়ান ডে ফরম্যাট থেকেও তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন, সেটা সোশ্যাল মিডিয়া একটা ঘোষণার মাধ্যমে। তবে একটা প্রশ্ন ছিল যে কবে সেই সংস্কৃতিটা তৈরি হবে, যে সংস্কৃতিতে বাংলাদেশের ক্রিকেটাররা মাঠ থেকে তার যখন চলে যাওয়ার কথা সম্মানের সাথে মাথা উঁচু করে বিদায় জানাবেন এবং দর্শকরাও তাদেরকে সম্মানের সাথে করতালি দিয়ে গার্ড অফ অনার দিয়ে ক্রিকেটাররা বিদায় দিবেন। সেই সংস্কৃতিটা শুরু হতে যাচ্ছে বলা যায়। কে করছেন সেই সংস্কৃতির শুরু? মাহমুদুল্লাহ রিয়াদ। মুশফিকুর রহিমের অবসরের পরপরই একটা আলোচনা তুঙ্গে ছিল যে মাহমুদুল্লাহ রিয়াদ কবে সরে যাচ্ছেন। এই 39-40 বছর বয়সে পরবর্তীতে ওয়ানডে বিশ্বকাপ 2027 সালে, তখন পর্যন্ত আসলে তাদেরকে বিবেচনা করা বা ফিটনেস পারফরমেন্স ধরে রাখা তাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট। একই সাথে জুনিয়রদেরকে সুযোগ করে দেওয়া, বাংলাদেশের জন্য লম্বা সময়ের পরিকল্পনা করার যে কাজটা, সেটা করতেও তাদেরকে সরে আসতে হতো অথবা ক্রিকেট বোর্ডকে তাদেরকে বাদ দিতে হতো। বাদ দেওয়া থেকে একজন ক্রিকেটার তিনি নিজে থেকে তার সরে যাবেন কিনা, তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা যদি বোর্ডকে জানান, তাহলে বোর্ডের কিন্তু একটা সিদ্ধান্ত নিতে সহজ হয় যে তাদের পরিকল্পনা কিভাবে সাজাবেন। মাহমুদুল্লাহ রিয়াদের সাথে ইতিমধ্যে সিলেক্টরদের কথা হয়েছে। হান্নান সরকার তিনি একটা ভিডিওতে বলেছেন যে তিনি তাকে কোথায় দেখতে চান নিজেকে এবং নিজের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা যেন অন্য যে দুজন সিলেক্টর রয়েছেন, গাজী আশরাফ হোসেন লিপু এবং আব্দুর রাজ্জাক রাজ, তাদের সাথে যেন তিনি শেয়ার করেন, কারণ তিনি তার পরিকল্পনাটা হান্নান সরকারের কাছে শেয়ার করেছেন, সেটা তিনি একটা ভিডিওর মাধ্যমে বলেছিলেন। এবং মুশফিকুর রহিম অবসর হওয়ার পরপরই এই আলোচনাটা আরো বেশি হচ্ছিল যে রিয়াদ আসলে কি ভাবছেন, তিনি কি সোশ্যাল মিডিয়া থেকেই নিচ্ছেন কিনা, বা এর আগে যদিও তিনি ওয়ানডে বা টি-20, ওয়ানডে এবং সরি, এর আগে তিনি টেস্ট এবং টি-20 থেকে অবসরটা নিয়েছেন। টেস্টে তিনি জিম্বাবুয়ের মাটিতে অবসর নিয়েছেন, ম্যাচ চলাকালীন তিনি ঘোষণাটা দিয়েছিলেন। এবার ওয়ানডে ফরম্যাট থেকে তিনি ঘরের মাঠে দেশ থেকে মাথা উঁচু করে বিদায় নিতে চান, সেটা তিনি বোর্ডকে জানিয়েছেন, বোর্ডও তার সিদ্ধান্তের সাথে একমত। সেই জায়গায় তার আগ মুহূর্তে তাহলে কার সাথে তিনি বিদায়টা নিচ্ছেন, সেই প্রশ্নের উত্তরটা আপনারা অনেকেই জানবেন, কারণ জুন জুলাইয়ে বাংলাদেশ সফর করতে আসছে পাকিস্তান, সেখানে ওয়ানডে এবং টি-20 ম্যাচ রয়েছে। যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদ শুধু একটা ফরম্যাটেই খেলছেন, তার মানে শুধু ওয়ানডেতে পাকিস্তানের সাথে সিরিজ সাথে যে ওয়ানডেটা রয়েছে সেই ওয়ানডেতে মাহমুদুল্লাহ রিয়াদ নিজেকে সরিয়ে নেবেন। তার আগে একটা প্রশংসনীয় কাজ তিনি করেছেন। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কেন্দ্রীয় যে চুক্তি হয় ক্রিকেটারদের সাথে এক বছরের জন্য, সেই কেন্দ্রীয় চুক্তিটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। কিছুদিন আগেই ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম স্যার তিনি ঘোষণা করেছেন তাদের যে খসড়া, সেই খসড়া মোটামুটি রেডি করা আছে, অনুমোদন দেয়া আছে। ফাইনাল অনুমোদনটা দিয়েই ক্রিকেটারদের, সিনিয়র ক্রিকেটারদের সাথে বসবেন, হয়তোবা বসে তারপরে ফাইনাল অনুমোদনটা দিবেন। সেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদের যে ইনপুট, সেটা হচ্ছে তিনি বোর্ডকে জানিয়েছেন তিন ফরম্যাট, দুই ফরম্যাট থেকে তিনি ইতিমধ্যেই অবসর নিয়েছেন এবং ওয়ানডে ফরম্যাট থেকে তিনি যেহেতু বিদায় নিয়ে নেবেন সামনে সিরিজটাতে, সেই জন্য তাকে যেন কেন্দ্রীয় কোনো চুক্তিতে না রাখা হয়। এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। ক্রিকেটারকে, যে ক্রিকেটারটা এত বছর বাংলাদেশকে সার্ভিস দিয়েছে, এত বছর ক্রিকেটটা খেলেছে, সে নিশ্চয়ই একটা সম্মান ডিজার্ভ করে। তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু কেন্দ্রীয় চুক্তিতে রেখেছিল, তাদের নিশ্চয়ই একটা পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনার অংশ হিসেবে হয়তোবা রিয়াদের সাথে তারা আলোচনা করেছেন বা করার কথা, নিশ্চয়ই এই আলোচনাটা হয়েছে। তবে রিয়াদ আগে ভাগেই বোর্ডকে জানিয়েছেন, এটা ফাইনাল খসড়া যেটা আছে সেটা অনুমোদন হওয়ার আগ পর্যন্ত যে সময়টা আছে সেই সময়টাতেই মাহমুদুল্লাহ রিয়াদ জানিয়েছেন যে কেন্দ্রীয় চুক্তিতে তাকে যেন না রাখা হয়। এখানে দুইটা বিষয় একই সাথে, যখন মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানডে ক্রিকেট থেকে সরে যাচ্ছেন, অন্য দিক থেকে অন্য একজন ক্রিকেটারকে কিন্তু কেন্দ্রীয় চুক্তিতে আসার সুযোগটাও তিনি করে দিচ্ছেন। সেখানে হতে পারেন সে শামীম পাটোয়ারি বা অন্য যারা বাদ পড়েছে, নাইম শেখ বলতে পারেন, যারা কেন্দ্রীয় চুক্তিতে আগে ছিলেন এখন বাদ পড়েছেন, বা নতুন একজন ক্রিকেটারকে কিন্তু সুযোগ করে দেওয়ার একটা বড় মঞ্চ কিন্তু তৈরি হয়েছে এবং সেটা মাহমুদুল্লাহ রিয়াদের হাত ধরে তিনি ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন যে কেন্দ্রীয় চুক্তিতে তিনি আর থাকছেন না। যেহেতু আর 4 মাস, 3 বা 4 মাস পরেই তিনি অবসর চলে যাবেন ওয়ানডে ক্রিকেট থেকে, অফিসিয়ালি ঘোষণা দিয়ে মাঠ থেকে তিনি বিদায় নিতে চান, সেই ইচ্ছাটা তিনি পোষণ করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তার সাথে একমত, তাকে বিদায় দেওয়ার জন্য তারা সেই আয়োজনটা করতে চায়। একই সাথে তিনি কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না, এটা তার নিজের রিকোয়েস্ট, তিনি বোর্ডকে সেই সিদ্ধান্তের কথা জানিয়েছেন, তার ইচ্ছার কথা জানিয়েছেন। অন্যদিকে মুশফিকুর রহিম, যিনি ওয়ানডে এবং টেস্ট দুইটা ফরম্যাট খেলছিলেন, তিনিও ওয়ানডে ফরম্যাট থেকে যেহেতু সরে গিয়েছেন সোশ্যাল মিডিয়াতে ঘোষণার মাধ্যমে। এখন শুধু তিনি খেলবেন টেস্টটা। টেস্ট ম্যাচ যেহেতু খেলবেন একটা ক্যাটাগরিতে, সেই জন্যে তিনি এ ক্যাটাগরিতে ছিলেন কেন্দ্রীয় চুক্তিতে, তাকে বি ক্যাটাগরিতে নিয়ে আসতে হয়েছে, তিনি বি ক্যাটাগরিতে থাকবেন এখন। এছাড়া বাকি যারা আছেন, আপনারা জানেন আইকন ক্রিকেটার হিসাবে একজন ক্রিকেটারই থাকছেন আইকন ক্যাটাগরিতে, তাসকিন আহমেদ। বাকি যাদের ক্যাটাগরি আছে সবাই থাকবেন, শুধু একজন বা দুইজন ক্রিকেটার নতুন করে কেন্দ্রীয় চুক্তিতে আসতে পারেন। নতুনদের জন্য একটা সুযোগ তৈরি হতে পারে এবং বোর্ড সেই সুযোগটা পাচ্ছে নতুন কোনো ক্রিকেটারকে সুযোগ করে দেওয়ার জন্য। আগামী এক বছর সেই ক্রিকেটার বিসিবির বেতনভুক্ত থাকবেন। অবশ্যই সেটা জুনিয়র ক্রিকেটারই হবেন। জুনিয়র ক্রিকেটারদের সামনে সেই সুযোগটা রয়েছে নিজেকে মেলে ধরে দেশের জন্য নিজেকে সার্ভ করার। মাহমুদুল্লাহ রিয়াদকে অবশ্যই ধন্যবাদ, তিনি সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছেন। একই সাথে তিনি অবসরের ঘোষণার যে সিদ্ধান্ত সেটাও জানিয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় চুক্তিতে তিনি থাকতে চান না বা তাকে না রাখার ব্যাপারে যে সিদ্ধান্তটা তিনি নিজে নিয়েছেন, বোর্ডকে জানিয়েছেন, এটার জন্য অবশ্যই তিনি একটা ধন্যবাদ ডিজার্ভ করেন।